কেন বিশ্বাস ভাঙে সঙ্গীরা? কেন হয় প্রেম বা ভালোবাসার মধ্যে এই বিশ্বাসঘাতকতা? আস্থার খুঁটি দিয়ে জুটি বাঁধার পর কেন তা খেয়ে নেয় অবিশ্বাসের ঘুণ পোকা? ভালোবাসার সম্পর্কে বিশ্বাস ভাঙার স্বভাবটা মানুষের জন্মগত। স্বামী ঠকাচ্ছেন স্ত্রীকে, স্ত্রী ঠকাচ্ছেন স্বামীকে, প্রেমিক ধোকা দিচ্ছেন প্রেমিকাকে, আবার প্রেমিকাও সুযোগ বুঝে প্রেমিকের কাছ থেকে সরে যাচ্ছেন। তাঁদেরই বা এমন কি দোষ? যুগের বাতাসেই তো বিশ্বাসভঙ্গের গন্ধ। তাছাড়া প্রকৃতিগতভাবেই মানুষের মধ্যে অন্যের প্রতি আকর্ষণের প্রবৃত্তি আছে। সামাজিক ও ধর্মীয় বিধিনিষেধের কারণেই মানুষ এই প্রবৃত্তিকে নিয়ন্ত্রণে রাখে। মনের মানুষের যে আদল আমরা হৃদয়ে লালন করি, তার সবকিছু নির্দিষ্ট কোনো মানুষের মধ্যে খুঁজে পাওয়া অসম্ভব। সঙ্গীর এই অপূর্ণতা, অপ্রাপ্তির ক্ষেত থেকেই মানুষ অন্যের প্রতি আকৃষ্ট হয়। তাতে সঙ্গীর প্রতি অনুভূতির রং বদলে যায়। একঘেয়েমি থেকে মুক্তি, মোহ কিংবা বৈচিত্র্যের নেশায় মানুষ পুরনো সম্পর্কের পাট চুকিয়ে জড়িয়ে পড়ে নতুন সম্পর্কে। এই পালাবদলকে আমরা নেতিবাচক অর্থে বলি বিশ্বাসঘাতকতা। মানে তোমার ঘরে বসত করে কয়জনা? কিন্তু কেন এই বিশ্বাসঘাতকতা? আস্থার খুঁটি দিয়ে জুটি বাঁধার পর কেন তা খেয়ে নেয় অবিশ্বাসের ঘুণ পোকা? আসুন জেনে নিই। নারী পুরুষ নির্বিশেষে প্রেমের জালে জড়িয়ে পড়তে ভালোবাসেন। এগুলোর ক্ষেত্রে অনেক গল্পের হ্যাপি এন্ডিং হয় না। তাতে আবার মন খারাপের মরশুমরা আকাশ কালো করে জীবনের অনেকটা জায়গা দখল করে। সেখান থেকে হতাশা, মানসিক অবসাদ, কারো আবার প্রতিশোধ স্পৃহা বাড়ে, কেউ আবার জীবনের উদ্দেশ্যই হারিয়ে ফেলে। সমস্যা হলো একটা মানুষকে যে আপনি ভালোবাসবেন, তিনি ঠিক না ভুল, তিনি সত্যিই আপনাকে ভালোবাসেন না ব্যবহার করছেন, বুঝবেন কি করে? সংসার যেন এমনটা না হয় যাতে একজনের শ্রমটাই সার হয়ে দাঁড়ায়। দুটো মানুষের সম্পূর্ণরূপে একে অন্যের পাশে থাকার মতো ইচ্ছে শক্তি, সামর্থ্য আর টান থাকলে তবেই কাপল তৈরি হয়। বিশ্বাস এমন একটা জিনিস যেটা একবার ভেঙে গেলে দ্বিতীয় সুযোগ আর দেয়া যায় না। ঠিক যেমন আয়নার কাঁচ ভেঙে গেলে তা আবার আগের মতো কখনোই হয় না, যতক্ষণ না তাকে পাল্টে ফেলা হচ্ছে। নতুন করে নতুন কোনো মানুষকে সুযোগ দেয়া কিন্তু পুরনো বিশ্বাসঘাতকতার দাগটাকে মুছে দিতে পারে না। মানুষ চেনা সত্যিই দায়। একটু চোখ কান খোলা রাখলে কি একটা মানুষ ভালো না খারাপ সেইটুকু বোঝা যায় না? এটা বোধহয় ঠিক কথা নয়। একজন ভালো মানুষের ব্যবহার, আচরণ তার সঠিক পরিচয় দেয়।
যেমন ধরুন, আপনার প্রিয় সঙ্গী বা সঙ্গিনী সম্পর্কটাকে কতটা শ্রদ্ধা করেন সেটা জানা দরকার। নারী পুরুষের প্রেমের সম্পর্ক বা পরবর্তীতে বিবাহিত জীবন সবটাই অনেকাংশে শরীর সর্বস্ব। কিন্তু মাথায় রাখতে হবে, যে কোনো সম্পর্কের ভিত বিশ্বাস, শ্রদ্ধা আর বন্ধুত্ব দিয়ে গড়া। সম্পর্ককে যদি কেউ সম্মান করতে না পারে তাহলে সেই সম্পর্কে যে বিচ্ছেদ আসবে সেটা তো আগে থেকে জানা উচিত। আপনার প্রেমিক বা প্রেমিকা ভালো মানুষ কিনা সেটা আগে বোঝা দরকার। পারিপার্শ্বিক জগতের সঙ্গে ব্যবহার দেখে আশা রাখি আপনি কিছুটা ঝলক পাবেন। আর বাকি রইল আপনার প্রতি তিনি লয়াল কিনা এটা জানা। দেখুন, এটার জন্য নিজেকে পরিস্থিতি মতো বুঝতে হবে। যেমন ধরুন, আপনার সামনে আপনার প্রেমিক বা প্রেমিকা সব সত্যি বলছেন নাকি লুকিয়ে যাচ্ছেন সেটা বোঝা দরকার। যদি এমনটা হয় লুকিয়ে যাচ্ছেন তিনি, তাহলে কেন? বিশেষ কোনো কারণ? এটা কি ফ্রিকোয়েন্টলি ঘটছে? আপনার ভালোবাসার মানুষটি আপনার প্রতি বা আপনার পরিবারের প্রতি, কাজের প্রতি কতটা দায়িত্বশীল, শ্রদ্ধাশীল সেটা তো কথা বলেই বোঝা যায়। তিনি আপনাকে কতটা সময় দিচ্ছেন সেটা জরুরি নয়, যেটা দরকার সেটা হলো সেই সময় বা তার মধ্যে তিনি কি করছেন আর বাকি সময় কিভাবে নিজেকে ব্যস্ত রাখছেন। নিজের ভালোবাসার মানুষকে অবিশ্বাস বা সন্দেহ করাটা প্রাথমিক কাজ নয়, সব বুঝে তারপর সিদ্ধান্ত নেওয়াটাই বুদ্ধিমানের মতো কাজ। যদি দেখেন আপনার ভালোবাসার মানুষের সঙ্গে আপনার সম্পর্কটা শুধুমাত্র স্বার্থের, তিনি আপনাকে ব্যবহার করছেন, তাহলে অবিলম্বে সেই সম্পর্ক থেকে বেরিয়ে আসুন, মানুষটিকে চিনে রাখুন। এরকম মানুষ আপনার শুধু নয়, সমাজের জন্য ভাইরাস, বলছেন মনোরোগ বিশেষজ্ঞরা। ভালোবাসার সম্পর্কে স্বার্থ এলে সম্পর্ক আগামীতে যে ভাঙবে একথা চোখ বন্ধ করে বলা যায়। দুটো মানুষের সম্পর্কে একে অন্যের প্রতি শ্রদ্ধার পাশাপাশি দুটো পরিবারের প্রতি তার কতটা দায়িত্ববোধ, ভালোবাসা, টান, আকর্ষণ এসব রয়েছে, তা থেকেও আপনি আপনার পার্টনারের চরিত্র সম্পর্কে কিছুটা বুঝবেন। একজন মানুষের অনেক বন্ধু থাকতে পারে, কিন্তু আপনি যদি বিশেষ বন্ধু হন তাহলে আপনার প্রতি বিশেষ ব্যবহার থাকবে। প্রেম করতে গেলে টাকা পয়সা খরচ করতে হয়, কিন্তু মনের মানুষ শুধুই কি আপনার টাকা পয়সা খরচ করাতে আগ্রহী? যদি এমনটা হয় তাহলে সাবধান, সেই মানুষকে অবিলম্বে বয়কট করুন। ভালোবাসা আসলে পিটুইটারির খেলা, বুঝলেন? আমরা বোকারা বলি প্রেম, it's a game, বলে গেছেন নচিকেতা। জীবন দর্শন থেকে অনুপ্রেরণা পেয়েই নিশ্চয়ই একথা গায়ক বলেছেন। সবটাই হরমোনাল ফাংশন। একটু চেষ্টা করে দেখুন না, নিজের জীবনযাত্রার সঙ্গে মনের মানুষের জীবনযাত্রার ফারাকটাকে আলাদা করে না দেখে যদি এক সুরে বাঁধা যায়।
প্রেম ভেঙে গেলে সেটা ভালোর জন্যই ঘটছে, এটাও বোঝা দরকার। কিছু ভাঙে তো কিছু গড়ার জন্য। যাই হোক, নিজেকে শেষ করবেন না, মনোবল ভাঙতে দেবেন না, আনন্দে থাকুন। দেখতে থাকুন Sanjhbela ডিজিটাল, সফর হোক স্বপ্নের।